জেলা। এখানে সভাপতি সাহেব বক্তব্যে বলেছেন, আমাদের মহাসচিব সাহেবের বাড়ি এক সময় এখানে ছিলেন। ব্যারিস্টার জমির উদ্দিন সরকার এই এলাকার মুরব্বী এবং দুই জায়গার দুই উদীয়মান নেতা ব্যারিস্টার নওশাদ জমির এবং ওই পাশে রয়েছেন ফরহাদ হোসেন আজাদ, আমাদের সকলের প্রিয় নেতৃত্ব। পঞ্চগড় সকল সময় কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং দেশনায়ক তারেক রহমানের ঘাঁটি, বিএনপির ঘাঁটি নাকি? কখনোই পঞ্চগড় সঠিক যখনই নির্বাচন হয়েছে, পঞ্চগড়বাসী কখনোই বিএনপিকে বিমুখ করে নাই, পরাজিত করে নাই। সকল সময় বিএনপি বিজয় অর্জন করেছে। এখন ভোট চোরের দিন চলতেছে। যেই ধরনের লোকরা এমপি হয় তাতে বাংলাদেশের মানুষ কিন্তু লজ্জায় শেষ হয়ে যাচ্ছে। কয়দিন আগে দেখছেন আপনারা ঝিনাইদহ আনার এমপির কাহিনী আপনারা শুনেছেন। একজন চোরা কারবারি এমপি হওয়ার আগে 22টি মামলা ছিল আন্তর্জাতিক পর্যায়ে, তার বিরুদ্ধে রেড অ্যালার্ট ছিল। সে সোনার চোরা কারবারি করত, মাদক ব্যবসা করত। এই ধরনের লোক এমপি বানিয়েছে, বিনা ভোটের এমপি। এখন এমপির অবস্থা কি হয়েছে? আমরা কোন হত্যার, সকল হত্যার নিন্দা জানাই, কিন্তু একজন বাংলাদেশের এমপি বিদেশে মাটিতে গিয়ে তিনি হত্যা হয়েছেন, তার লাশ, তার মাংস খুঁজে বেড়ায় কই? নর্দমাতে। মলমূত্র যেখানে যায় পড়ে, সেফটি ট্যাঙ্কি, ওইখানে যায় তার মাংস খুঁজে বেড়ায়। কত বড় অবস্থা, কত বড় নিকৃষ্ট জায়গায় তাদের স্থান। এই ধরনের এমপি আমাদের পবিত্র পার্লামেন্টকে, যেই পার্লামেন্ট 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণার মধ্য দিয়ে প্রতিষ্ঠিত হয়েছে, 2 লক্ষ মা বোনেরা ইজ্জত দিয়েছে, সেই পার্লামেন্টে এই ধরনের এমপিরা হলে সেই পার্লামেন্টের পবিত্রতা থাকে? এই পার্লামেন্টকে যারা অপবিত্র করেছে তাদের বিচার বাংলার মাটিতে হবে।
প্রিয় ভাইরা, আজকে বলতে চাই, কোন পর্যায়ে নিয়েছেন বাংলাদেশ, কোন পর্যায়ে নিয়েছেন? ফরহাদ হোসেন আজাদ ভাই বলেছেন বেনজিরের কথা। এখানে হয়তো পুলিশ ভাইয়েরা অনেক আছেন, অনেক পুলিশ ভাইয়েরা হয়তো আমাদের কথা শুনতেছেন। এখন কিন্তু বাংলাদেশে এই বেনজির যেভাবে লুটপাট করেছে, এই অবৈধ সরকার অবৈধ ভোট করার জন্য আপনারা অনেকেই সাক্ষী আছেন। প্রত্যেক কেন্দ্রে যারা পুলিশ দায়িত্ব পালন করেছে তাদেরকে রাষ্ট্রের কোষাগার থেকে ঘুষ দেওয়া হয়েছে এবং অবৈধ অর্থ অর্জনের লাইসেন্স দেওয়া হয়েছে। আজকে সমস্ত পুলিশ বাহিনীকে বিতর্কিত করে ফেলেছে এই বেনজিররা। কাজেই অনেকেই ইদানিং পুলিশ পরিচয় দিতেও লজ্জা বোধ করে। আজকে সেই প্রতিষ্ঠানও ধ্বংস করে ফেলেছে এই অবৈধ সরকার। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক বাংলাদেশ সেনাবাহিনী, যুদ্ধে তাদের গৌরবময় ভূমিকা রয়েছে। সেই সেনাবাহিনী প্রধান আজিজ তাকে দিয়ে অবৈধ অনেক কাজ করিয়েছেন। সেও অবৈধ অনেক ক্ষমতা অপব্যবহার করে সম্পদ অর্জন করেছে। এখন বলে এরা আমাদের লোক না। ওবায়দুল কাদের সাহেবরা বলে এরা আওয়ামী লীগের লোক না। এমন দিন আসবে ওবায়দুল কাদেররা বলবে আমরা হাসিনাকে চিনি না, আওয়ামী লীগকে চিনি। এইরকম দিন কিন্তু আসবে, অপেক্ষা করেন। মনে করেছেন নির্যাতন নিপীড়ন করে ক্ষমতায় টিকে থাকবেন, টিকে থাকতে পারবেন না। পতন হবে, আজকে না হয় কালকে হবে, কালকে না হয় পরশু হবে, পতন হবে আল্লাহর রহমতে। প্রিয় ভাইরা, সেই জন্য বলতে চাই, আমাদের প্রিয় নেত্রী, বাংলাদেশের অবিসম্বাদিত নেত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী, যিনি বাংলাদেশে নির্বাচন করে এ পর্যন্ত পরাজিত হয় না, সেই নেত্রীকে অন্যায়ভাবে মামলা দিয়ে সাজা দিয়েছেন।
নিচের কোর্ট দিয়েছেন 5 বছর, আর হাইকোর্টে যে বাড়িয়েছেন 10 বছর সাজা দিয়েছেন। আমরা দাবি করেছিলাম আমাদের প্রিয় নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া তিন তিনবারের প্রধানমন্ত্রী, তার চিকিৎসার ব্যবস্থা করতে হবে। এই সরকারের অবৈধ মন্ত্রীরা বলে আইনে নাকি কুলায় না। আমি বলতে চাই, আপনারা ঢাকার হাজী সেলিমের নাম শুনেছেন, ভূমিদস্যু, সেই হাজী সেলিমের 10 বছরের সাজা হয়েছিল, তিনি কিন্তু চিকিৎসা বিদেশ থেকে চিকিৎসা করে আসছেন। মায়া চৌধুরীর নাম শুনেছেন আপনারা, 10 বছরের সাজা হয়েছিল, সেও কিন্তু বিদেশে চিকিৎসা নিয়েছেন। তিন তিনবারের প্রধানমন্ত্রী, স্বাধীনতার ঘোষকের সহধর্মিণী, যার ঘোষণার মধ্যে দিয়ে বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে, তার সহধর্মিণীর চিকিৎসা হবে না, যিনি 9 বছর আন্দোলন সংগ্রাম করে বাংলাদেশের জনগণকে গণতন্ত্র দিয়েছে, গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তার চিকিৎসা হবে না, হতে পারে? প্রিয় ভাইরা, ইউনাইটেড হসপিটাল নেত্রী হার্ট অ্যাটাক হয়েছিল, অ্যাম্বুলেন্স চেয়েছিল, অ্যাম্বুলেন্স দেয় নাই তারা। আমরা বলতে চাই, আপনাদের চুনোপুঁটি নেতা, ওয়ার্ড কমিশনার, মেয়র, উপজেলা চেয়ারম্যান, মন্ত্রী, এমপিরা সর্দি কাশি হলে বিদেশে দৌড় মারেন। কার টাকায় চিকিৎসা করেন আপনারা? বাংলাদেশের মানুষের শ্রম ঘামে, রক্তে ঘামে অর্জিত টাকা আপনারা লুণ্ঠন করে বিদেশে ব্যয় করেন, বিদেশে গিয়ে বেগম পাড়া বানান। প্রত্যেকটির হিসাব বাংলাদেশের জনগণ নিবে আপনাদের কাছ থেকে। প্রিয় ভাইরা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান, আমাদের নেতা, বাংলাদেশের মানুষকে আজকে ঐক্যবদ্ধ করে নেতৃত্ব দিচ্ছেন। 7 তারিখে একটি নির্বাচন হয়েছে, ডামি নির্বাচন। বাংলাদেশের মানুষ বলে ডামি আর আমি, মামাতো ভাই আর ফুফাতো ভাইয়ের নির্বাচন। সেই নির্বাচনে বাংলাদেশের জনগণকে দেশ নায়ক তারেক রহমান আহ্বান জানিয়েছিলেন, আপনারা ভোট বর্জন করুন, কেউ ভোট কেন্দ্রে যাবেন না। আপনারা কেউ ভোট দিয়েছেন? কেউ দিয়েছেন?
বাংলাদেশের 95% মানুষ ভোট বর্জন করেছেন। অনেকেই বলেন, কথায় বলেন বিএনপি নাকি ফেল করছে। আরে ভাই, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেন, অনেকগুলি যুদ্ধ সংগঠিত হয়েছিল, অনেক কষ্ট করে পরবর্তীতে কিন্তু মক্কা বিজয় করে ইসলাম প্রতিষ্ঠা করেছিলেন। এই 7 তারিখে ডামি নির্বাচন, বাংলাদেশের মানুষ একটি রাজনৈতিক দলকে যখন কর্মসূচি দেয়, সেই কর্মসূচি যখন মানুষ সমর্থন করে, তখন সেই কর্মসূচি সফল হয় নাকি? 7 তারিখে 95% ভাগ বাংলাদেশের জনগণ দেশ নায়ক তারেক রহমানের ডাকে ভোট কেন্দ্রে যায় নাই, ভোট বর্জন করেছে। এই বর্জনের মধ্য দিয়েই বিএনপি দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে নৈতিকভাবে আমরা বিজয় অর্জন করেছি। চূড়ান্তভাবে হয়তো আমরা বিজয় অর্জন করতে পারি নাই, অচিরেই আল্লাহর রহমতে চূড়ান্ত বিজয় দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা করব। প্রিয় ভাইরা, অন্যায় বেশি দিন টিকে থাকতে পারে না, পারে চোর চোরই। আমরা অন্তত বুক ফুলে বলতে পারি, যারা শহীদ জিয়ার সৈনিক, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সৈনিক, দেশ নায়ক তারেক রহমানের সৈনিকরা বুক ফুলিয়ে রাস্তা দিয়ে বলতে পারি, আমরা কোনো অন্যায় করি নাই, আমরা জনগণের অর্থ লুণ্ঠন করি নাই, জনগণের ভোট লুণ্ঠন করি নাই। আওয়ামী লীগ যখন হেঁটে যায়, মানুষ কিন্তু বলে, এই যে চোরা কারবারি, লুণ্ঠনকারী, ভোট চোররা হেঁটে যাচ্ছে। সবাই আওয়ামী লীগকে এখন চোর বলে গালি দেয়। কাজেই চোরের দল হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ, লুণ্ঠনকারী দল হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। এই আওয়ামী লীগ বেশি দিন বাংলাদেশে রাজনীতি করতে পারবে না আল্লাহর রহমতে, যেভাবে চলতেছে। পারবে? পারবে না। মানুষ ঘৃণা ভরে প্রত্যাখ্যান করে তাদের।
ধাক্কা দিতে হবে, ধাক্কা ধাক্কা ফেলা দিতে।
কাজেই আমাদের একটু কষ্ট হচ্ছে, হয়তো আমরা একটু বেশি নির্যাতন ভোগ করছি, কিন্তু মানুষ কিন্তু আমাদের প্রতি সমর্থন দিন দিন বৃদ্ধি পাচ্ছে, পাচ্ছে না ভাই? মানুষ কিন্তু এই কথা কয়, বিএনপির নির্যাতন হইতেছে, তারপরেও বিএনপি টিকা আছে। 29 তারিখ ঢাকায় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে সমাবেশ হয়েছে। এরপরে মানুষ বলছে, অনেক সাংবাদিকরাও বলছে, এত নির্যাতন নিপীড়নের পরেও আওয়ামী লীগ একটা সমাবেশ ডাকছিল, তার চাইতে 100 গুণ লোক বেশি হয়েছে বিএনপির জনগণ।